আমরা কিছু অনুধাবন করতে পেরেছি। আজকেও কিছু আলোচনা এই আয়াতের উপরে আমরা শুনি। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করে ফেলেছ, বাড়াবাড়ি যত ধরনের আছে, কিছু বাড়াবাড়ি আছে আল্লাহর হক নষ্ট করে, কিছু বাড়াবাড়ি আছে বান্দার হক নষ্ট করে, কিছু বাড়াবাড়ি আছে নিজের উপর জুলুম করে। নিজের উপর জুলুম করা, নিজেকে আত্মহত্যা করে শেষ করে দেওয়া। 2-3 দিন আগে আপনারা দেখেছেন খবরে, যশোরের একজন মুরব্বী সন্তানরা অত্যাচার করে বাইর করে দিয়েছে, উনি যে আত্মহত্যা করে ফেলেছে। সন্তান বার করে দিয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের রিজিক আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাতে রেখেছেন। আল্লাহ তাআলার রিজিকের ভান্ডার থেকে কোনো না কোনো একটা ফয়সালা আল্লাহ করেই দিতেন। নিজেকে নিজে শেষ করে দেওয়া, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নারাজির কারণ। নিজেকে নিজে শেষ করে দেওয়া, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হানি করা, মারা যাওয়ার পরে বলা আমি আমার শরীরের অমুক অঙ্গ দান করে দিলাম, কেউ চক্ষু দিয়ে দেয়, কেউ কিডনি দিয়ে দেয়। এগুলো আল্লাহ তাআলার বান্দার উপর আমানত। এগুলো আল্লাহ তাআলা আমানত হিসাবে কিয়ামতের দিন বুঝে নেবেন। নিজের উপর জুলুম করা অথবা আল্লাহ তাআলার হক নষ্ট করে বাড়াবাড়ি করা, আল্লাহর যত আদেশ আছে আদেশগুলা অমান্য করা, নিষেধগুলা বেশি করে করা, এটাও বাড়াবাড়ি। আল্লাহ তাআলা হারাম করেছেন যতগুলা জিনিস, সেই হারাম জিনিসগুলা থেকে বিরত থাকা, হালালগুলাকে ভক্ষণ করা। যদি এর বিপরীত হয় সেটা বাড়াবাড়ি। আল্লাহ তাআলা বান্দার উপর হজ ফরজ করেছেন, হজের সামর্থ্য আছে, হজে যায় নাই, এটা আল্লাহর হক নষ্ট করলো। আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছেন, নামাজ আদায় করে নাই, আল্লাহর হক নষ্ট করে দিল।
যাকাত ফরজ করেছেন, যাকাত দেয় নাই, আল্লাহর হক নষ্ট করে দিল। রোজার সময় রোজা রাখে নাই, আল্লাহর হক নষ্ট করল। এই আল্লাহর হক নষ্ট করে যারা নিজের উপর বাড়াবাড়ি করেছেন অথবা নিজেদের নফসের উপর বাড়াবাড়ি করেছেন অথবা বান্দার হক নষ্ট করে বাড়াবাড়ি করেছেন, আল্লাহর হক নষ্ট করলে জীবিত থাকা অবস্থায় তিনটা কাজ করলে আল্লাহ তাআলা মাফ করে দেয়। বান্দার হক নষ্ট করলে বান্দাকে আরো কয়েকটা কাজ করে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা নিতে হয়। আল্লাহর হক নষ্ট করলে একজন মানুষ গুনার মধ্যে ব্যস্ত, হঠাৎ করে স্মরণ হয়েছে, হায় হায় আমি যে গুনাহ করতেছি, আমি যে সুদ খাইতেছি, আমি যে হারাম খাইতেছি, আমি যে অন্যায় করতেছি, এটা তো আল্লাহ তাআলা আমাকে ধরবে। সে এইটা থেকে ফিরে আসছে, সাথে সাথে যখন স্মরণ হয়েছে তখনই ওটা ছেড়ে দিয়েছে। এটা এক নম্বর শর্ত তওবা করার, ফিরে আসার। দুই নম্বর হলো আমি যে গুনাহটা করছি এটার উপরে শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া, হায় হায় আমি কি করলাম, আল্লাহ আমাকে ক্ষমা করো, লজ্জিত হওয়া, গুনাহটার সাথে সাথে ছেড়ে দেওয়া, আর কখনো না করা, আর গুনার উপরে নিজে শর্মিন্দা হওয়া, লজ্জিত হওয়া, আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে ক্ষমা চাওয়া। এই তিনটা কাজ করলে আল্লাহর হক আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি বান্দার হক নষ্ট করে, বান্দার হক জমিন ঠগাইয়া হইতে পারে, কেউ টাকা নিছে হাওলাত আর দেওয়ার খবর নাই, ঘুরাইতে ঘুরাইতে, অথবা কাউকে জোর জবরদস্তি করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, যত বাজি আছে নিজের ক্ষমতা দেখায়া সেগুলা করে যদি সে বাড়াবাড়ি করে, বান্দার হক যদি নষ্ট করে, তারপরে আইসা আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ মাফ দিবে না। বান্দার হক নষ্ট করলে বান্দাটা বান্দাকে বোঝাই দিতে হবে। একজনের টাকা মাইরা খেয়েছেন, তাকে খুঁজে বার করতে হবে। সে মারা গেছে, তার আত্মীয় খুঁজে বার করতে হবে। যদি আত্মীয় খুঁজে পাওয়া না যায়, তার পক্ষ থেকে দান করে দিতে হবে। যদি এরকম না করে, তাহলে আল্লাহ তাআলার কাছে যতই কান্নাকাটি করি কাজ হবে না। মাফ নেওয়ার জন্য বান্দার হক বান্দাকে বুঝাই দিতে হবে। এই জন্য প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পরে লাশ সামনে রেখে আত্মীয় স্বজন দাঁড়ায় বলে, যদি কারো কোনো লেনদেন থাকে, লেনদেন মানে হক, বান্দার যদি কোনো হক কারো পাওনা থাকে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা বোঝায়া দেব।
যদি জমিনের মধ্যে কেউ হক না দিয়ে যায়, আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের দিন বান্দা অনেকগুলা নামাজের সওয়াব, অনেকগুলা রোজা রেখেছে, গুনাহগার মানুষ বলে ইবাদত করবে না, আল্লাহ এটা বলে নাই। গুনাহ করেছ, একজন চুরি করে, তাই বলে নামাজ পড়তে পারবে না, এরকমটা নয়। একজন সুদ খায়, সে নামাজ পড়তে পারবে না, এরকমটা নয়। সুদ খাইলে সুদের গুনাহ, বিচার হবে সুদে। কিন্তু নামাজ না পড়লে তো আরো বড়, নামাজেরও হিসাব দেওয়া লাগবে। নামাজ পড়ে সুদও খায়, হজ করে, তারপরে বাটপারি সিটারি করে বাজারের মধ্যে ব্যবসা বাণিজ্যে, এরকম করেও চলে। তারপরে একজন হজ করে আইছে, আবার সুদে টাকা লাগায়, এরকম মানুষ সমাজে আছে না? তো বাবার নামাজও পাঁচ ওয়াক্ত ঠিক আছে, জিকির আজকারও ঠিক আছে, তসবিহ তাহলিলও ঠিক আছে, আবার তসবির সাথে সাথে অন্যান্য আমলও আছে। আমল করলে আমলের সওয়াব, পাপ করলে পাপের শাস্তি, দোনোটাই পাবে। এই জন্য পাপ পুণ্য বান্দার সাথে দোনোটাই আছে, নেকেও আছে বদিও আছে। কোনো মানুষ খালি নেক করছে এরকমটা পাওয়া যাবে না, কোনো মানুষ খালি গুনাহ করছে এমনটাও পাওয়া যাবে না। গুনাও আছে, নেকও আছে। গুনাহ নাই, শুধু নেক আছে নবীদের। গুনাও নাই, পাপও নাই, নেকও নাই, এমনটা নয়। গুনাহ আছে, নেকও আছে। হিন্দু মানুষেরও কিছু নেক আছে। রাস্তা একটা কইরা দিছে, একটা গাছ লাগাই দিছে, রাস্তার পাশে একটা টিউবওয়েল গাইরা দিছে, ভালো কাজ, তার ভালো ভালো কাজের ফায়দা আল্লাহ জমিনে দিবে। অনেক হিন্দু মানুষ আছে সাধনা করে, একজন হাত উড়াই রাখছে, এ বলে 40 বছর ধরে হাত উড়াই রাখছে, তাহলে হে একটা সাধনা করছে। যে যে লাইনে মেহনত করবে, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহা মিনহা, আল্লাহ তাআলা বলে, যেই বান্দা দুনিয়ার কোনো মেহনত করবে দুনিয়া পাওয়ার জন্য, আমি সেটাও তাকে দান করব। গত শুক্রবার, আগে শুক্রবার বলেছিলাম, ফেরাউন দাবি করছে খোদা, আনা রাব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় আল্লাহ। এই দাবি শয়তান সর্বপ্রথম ফেরাউন করছে। ফেরাউনের এই দাবি অনুযায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বিচার দায়ের করলেন, আল্লাহ হে খোদা দাবি করে আপনার খোদাই নিয়ে টানাটানি করে আপনি এর ধ্বংস করেন না কেন? আল্লাহ তাআলা বলেন, মুসা আমি তাকে ধ্বংস করি না চারটা কারণে। এক নম্বর কারণ হলো, সে যখনই বিপদে পড়ে নির্জন জঙ্গলে চলে যায় ঘোড়া দৌড়ায়া, জঙ্গলার মধ্যে যা ঘোড়া গাছের সাথে বাইন্দা সাজদার মধ্যে আমার সামনে আমার কদমে সাজদায় পইরা কান্নাকাটি করে।
দামাতুল আসি তুতফিউ গাযাবার রব। আল্লাহর রাসূল বলেন, যে কোনো বান্দা যখন গুনাহ কইরা চোখের পানি ফালায়া দেয় আল্লাহর সামনে, তাতফিউ গাদাবার রব, আল্লাহর গজব ঠান্ডা করে দেয় চোখের পানির মাধ্যমে। পৃথিবীতে যত কিছু আছে, যত হিট আছে, যত ছবি আছে, সব কিছু হিট করে চোখের পানিতে। দুনিয়ার মধ্যে যদি আপনি যে কোনো অবস্থায় আপনি রাস্তার মধ্যে যদি হাউ মাউ করে কান্দা দেন, আপনার সামনে ভিড় জমে যাবে মানুষের, কারণ মানুষ চোখের পানি বরদাস্ত করতে পারে না। আল্লাহ রাসূল বলেন, যেই চোখের পানিতে মানুষ দুনিয়ার মধ্যে যে কোনো লাইনে আগায়া যাইতে পারে, সেই চোখের পানি দিয়া রবের গুসাকেও নিবারণ করে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের একটা মজার হাদিস বুখারী মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহর রাসূল বলেন, সালাসাতু আয়ুন হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুন। বান্দারে, যদি জাহান্নামের আগুনকে তোমার উপর তুমি হারাম করতে চাও, জাহান্নাম তোমাকে কখনো ধরবে না। যদি এটা তুমি বানায় নিতে চাও, তো জমিনের মধ্যে তুমি সিদ্ধান্ত নেও, তুমি জাহান্নামের আগুনকে তোমার উপর হারাম করতে চাও কিনা। জাহান্নাম তোমাকে ধরবে না, জাহান্নাম তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ তোমার জন্য জাহান্নামে যাওয়াটা হারাম। আল্লাহ রাসূল বলেন, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুন, তিনটা চক্ষুর পানি জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুন, আইনু বাকাত মিন খাশিয়াতিল্লাহ। প্রথম নম্বর নবী বলেন, আইনুন এমন একটা চক্ষু, বাকাত কান্না করে, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার ভয়ে যদি কোনো চক্ষু কান্দা দেয়, আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমার ডরে তুই জাহান্নামের ভয়ে আর আমার ডরে চোখ দিয়ে পানি ফালানোর কারণে আমি তোমার জন্য জাহান্নামে যাওয়াটা হারাম করে দিলাম, তুমি জান্নাতেই যাইবা। জাহান্নামে সে কখনো যাবে না যে আল্লাহর ভয়ে কান্দা দেয়, চোখ দিয়ে পানি ফালায়।
যতগুলা মানুষ জালেমের নির্যাতিত হয়ে মারা যাইতেছে, প্রত্যেকটা মানুষ আগেও কাঁদতেছে, মারা যাওয়ার সময়ও কাঁদতেছে। প্রত্যেকটা মুজাহিদ, প্রত্যেকটা জালেমের জুলুমে মজলুম মানুষগুলার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দিয়েছেন। তারা মরতে দেরি হচ্ছে, প্রত্যেকটা মুসলমান জান্নাতে যাইতে দেরি হবে না। ফিলিস্তিনের মজলুম, গাজার মজলুম মুসলমানগুলার ঠিকানা কোথায়? সরাসরি জান্নাতে। আল্লাহ রাসূলের হাদিস বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল বলেন, ওয়াইনুন গাদ্দাত আন মুহারিমিল্লাহ। উম্মত বেশি অংশ যারা জাহান্নামে যাবে বর্তমানে চোখের গুনার কারণে। নবী বলেন, যেই চোখ হারাম দেখার পর পর হারামটা দেখা তার চক্ষুটা নত করে দেয়, হারাম দেখে না। হারাম সামনে পড়ার পরে হারামটাকে সে পাশ কাইটা চইলা যায়। এরকম চক্ষু যেটা হারাম থেকে তার চোখ ফিরায় আনে, এই চক্ষু কখনো জাহান্নামে যাবে না। 3 নম্বরে নবী বলেন, যেই বান্দা শেষ রাইতে ওইটা চোখের পানি ফালায়, চোখ শেষ রাইতে ঘুমায় না, শেষ রাইতে ওইটা চোখের পানি যেই বান্দা পালায়, এই বান্দার জন্য জাহান্নাম হারাম। আল্লাহ রাসূল বলেন, মান তাযাক্কারা খাতায়া, যে বান্দা গুনাহগুলা স্মরণ করে, গুনাহ করে ফেলেছি গুনাহটা স্মরণ করে, মান তাযাক্কারা খাতায়াহু ওয়া বাকা, গুনার কথা স্মরণ কইরা তারপরে কান্দা দেয়, হায় হায় করলামটা কি, কেন এই ধরনের গুনাহটা আমি করলাম, মালিক আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর রাসূল বলেন, রাদিয়া লাহুল ইলাহু, আল্লাহ তাআলা ওই বান্দা যেই বান্দা গুনাহ স্মরণ করে আল্লাহর সামনে কান্দা দেয়, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা সাথে সাথে রাজি হইয়া যায়। গুনাহ আমাদের সর্ব মুহূর্তে হচ্ছে। দুই কারণে আমাদের দোয়া আসমানে যা পৌঁছাচ্ছে না। 1 নম্বর কারণ, যত কিতাব আছে সমস্ত কিতাব গাড়াগাড়ি করলে পাওয়া যায়। 1 নম্বর কারণ হলো আমাদের পেটে হালাল রিজিক ঢুকতেছে না। যে যে লাইনে হোক, কোনো না কোনো লাইনে আমাদের পেটে হারাম ঢুকতেছে। আপনি ইচ্ছা করেন নাই ইসরায়েলি পণ্য খাবেন, ইসরায়েলি পণ্যের মধ্যে সুরকে শুকাইয়া সেটাকে পাউডার বানায়া এটাকে এইভাবে প্রসেসিং কইরা বিভিন্ন খাদ্যের সাথে, এমনকি সাবানের মধ্যে পর্যন্ত শুয়োরের চর্বি মিশ্রিত করে দিয়েছে, যাতে মুসলমান এটা ব্যবহার করে নাপাক হয়। কোকা কোলা তো সরাসরি কোকা কোলার মধ্যে চর্বির রস দেওয়া আছে। আপনি কোকা কোলার একটু সার্চ দিবেন নেটের মধ্যে, দেখবেন কোকা কোলার মধ্যে 20% শুয়োরের চর্বি দেওয়া আছে। যে সমস্ত ইসরায়েলি পণ্য, সমস্ত কিছুর মধ্যে হারাম দেওয়া আছে। আপনি তো এটাকে কি না ভালো মনে করে খাচ্ছেন, ভালো মনে করে আমরা এটা ব্যবহার করতেছি। এটার ভিতরে তাদের গভীর ষড়যন্ত্র লুকায়িত আছে। তারপরে যে যে লাইনে আছে, একটা বাড়ি করতে যায় ব্যাংক থেকে টাকা আনিয়েছি, ব্যাংক টাকা আপনাকে 20% ধরুক, 5% ধরুক, 2% ধরুক, পার্সেন্টেজ এটা হারাম, আমার হালাল হচ্ছে না। একজন আরেকজনকে খাওয়াইতেছি, চাকরি করতেছি, ফাঁকি দিয়া আরেকজন শ্রমিকরে ঠগাইয়া শ্রমিকের যে বাড়তি ওভার টাইমের টাকাটা মাইরা দিয়া আমি নিজে বড়লোকি দেখাচ্ছি, আমার হালাল হচ্ছে না। হারাম আর হালাল মিশে গেলে, যখন হারাম হালাল দুইটা একসাথে মিশে যায় তো পুরাটাই হারাম হয়ে যায়। হাদিসের মধ্যে আছে, এক জগ দুধের মধ্যে যদি এক সেটা এক টুকরা মুত পড়ে যায়, গরুর প্রস্রাব বা সনা পড়ে যায়, তাহলে সেই পুরাটাই হারাম হয়ে যায়। হালাল আর হারাম মিশে যাওয়ার কারণে মুসলমানদের দোয়া আকাশ পর্যন্ত পৌঁছাচ্ছে না। কোনো না কোনোভাবে আমাদের এগুলা থেকে বাঁচার চেষ্টা করতেই হবে। 2 নম্বরে, আমাদের দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। 2 নম্বর কারণ হলো আমাদের দিল ফাইটা কান্না আসে না, আমাদের দিল থেকে কান্না আসে না। আমাদের এবাদত হয়ে যাইতেছে ফর্মালিটি এবাদত, দেখা দেখি এবাদত, হুজুকে এবাদত। রমজান মাসে কয়দিন খুব মুসল্লি, জুমার দিন আসলে জায়গা হয় না মুসল্লিদের, বাকি দিন কি নামাজ ফরজ হয় নাই? তাহলে আমরা কেন বাকি দিন নামাজটা আদায় করি না? এই দুইটা কারণ কিতাবের মধ্যে উল্লেখ করা আছে। এই দুইটা কারণ থেকে আমরা যখন বাঁচতে পারবো, তখন আমরা হাত উঠাইলে দোয়া কবুল হবে। এর মধ্যে আমরা চেষ্টা করি যেন আমাদের চোখ দিয়ে পানি আসে, কান্না করার চেষ্টা করতেই হবে, নয়তো এই জায়গার মধ্যে বন্ধ থাকবে। আর কলবের সাথে রবের সম্পর্ক, কলব যদি তালা লাগানো থাকে, রব কিভাবে শুনবে? আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।